বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও মুখোমুখি হলো দুই পরাশক্তি, চীন এবং আমেরিকা। ঘটনাটির সূচনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য থেকে। তিনি প্রকাশ্য ঘোষণা করেছিলেন, রাশিয়ার তেল আমদানিতে চীনের সহযোগিতার কারণে বেজিংয়ের উপর 50 থেকে 100% পর্যন্ত বিশাল শুল্ক বসানো উচিত। ট্রাম্পের যুক্তি, এই অতিরিক্ত শুল্কই রাশিয়ার উপর চীনের অর্থনৈতিক প্রভাব ভাঙতে সাহায্য করবে। এই মন্তব্য আসতেই চীন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। স্লোভেনিয়ার রাজধানী লিউব্লিয়ানার এক সংবাদ সম্মেলনে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই স্পষ্ট জানিয়ে দিলেন, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়, আলোচনার মাধ্যমেই সমাধান খুঁজে বের করতে হবে। তিনি সতর্ক করে বলেন, এই ধরনের নিষেধাজ্ঞা বা শুল্ক কেবল সংঘাতকে আরও বাড়িয়ে তুলবে, বিশ্বব্যাপী অস্থিতিশীলতাও তৈরি করবে। ওয়াং ই আরও জোর দিয়ে বলেন, চীন সবসময় শান্তি সংলাপের পক্ষেই কাজ করে। তার মন্তব্যে উঠে আসে তিনটি গুরুত্বপূর্ণ দিক। প্রথমত, বহুপাক্ষিক সহযোগিতা জোরদার করা প্রয়োজন। দ্বিতীয়ত, ইউরোপের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি এবং তৃতীয়ত, জাতিসংঘ সনদের প্রতি দৃঢ় অঙ্গীকার। অন্যদিকে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে দাবি করেছেন, শুল্ক চাপানো হলে রাশিয়ার তেল বাণিজ্যে বড় ধাক্কা লাগবে এবং রাশিয়ার সঙ্গে চীনের ঘনিষ্ঠ সম্পর্ক দুর্বল হবে। তবে আশ্চর্যের বিষয় হলো, একই সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে নিজের ব্যক্তিগত সম্পর্কে খুব ভালো বলে উল্লেখ করেছেন ট্রাম্প। অর্থাৎ একদিকে কড়া হুমকি, অন্যদিকে ব্যক্তিগত বন্ধুত্বের দাবি, যা আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে। মনে রাখতে হবে, রাশিয়া বর্তমানে পশ্চিমের নিষেধাজ্ঞার কারণে ব্যাপকভাবে চীনের বাজারের ওপর নির্ভরশীল। আবার চীনও তুলনামূলক সস্তা দামে রাশিয়ার জ্বালানি আমদানি করে নিজের অর্থনীতি শক্তিশালী করছে। ফলে ট্রাম্পের প্রস্তাবিত এই শুল্ক কার্যকর হলে শুধু চীন নয়, রাশিয়ার অর্থনীতিতেও বড় ধাক্কা লাগতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রশাসন আসলে এই কঠোর পদক্ষেপ নেবে নাকি এটি কেবল রাজনৈতিক চাপ তৈরির কৌশল? অন্যদিকে ইউরোপও পরিস্থিতিকে গভীরভাবে লক্ষ্য করছে। ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপীয় দেশগুলো রাশিয়ার জ্বালানির উপর নির্ভরতা কমানোর চেষ্টা করেছে। এ অবস্থায় চীন যদি রাশিয়ার পাশে থাকে, তাহলে পশ্চিম বিশ্বের সঙ্গে চীনের দ্বন্দ্ব আরও বাড়বে। বিশেষজ্ঞদের মতে, এই মুহূর্তে বিশ্ব অর্থনীতি এমনিতেই নানা চাপে রয়েছে। মুদ্রাস্ফীতি, জ্বালানির দাম বৃদ্ধি এবং আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলের টানাপোড়েন। এর মধ্যে যদি আমেরিকা ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধ শুরু হয়, তবে তার প্রভাব গোটা বিশ্বেই পড়বে। অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, নতুন করে যদি চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ শুরু হয়, তবে বিশ্বে প্রবৃদ্ধি কমে যেতে পারে, শেয়ার বাজারে অস্থিরতা দেখা দিতে পারে, আর উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি চাপে পড়বে। সব মিলিয়ে ট্রাম্পের শুল্ক প্রস্তাব আর চীনের পাল্টা প্রতিক্রিয়া এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু।